হ্যালো গাইস, আম্মেরা সবাই ভালো আছেন? আজ মুই আর মোর বন্ধু একটু ঘুরতে গেছিলাম বাগানে। তো বাগানে ঘুরতে যাইয়া হঠাৎ চোখের সামনে দেই একটা আমলহি গাছ। তো আমলহি গাছ দেখে টুকি ঝুঁকি মারলাম যে আমলহি আছে কিনা। তো দেই আমলহি ঝোলে। তো বন্ধুরে কইলাম, বন্ধু ওঠ, উঠে কয়টা আমলহি পার। বন্ধু কয়, বেটা মুই গাছে উঠতে পারি না। তো এখন গাছে উঠতে যখন পারে না তখন আমারই উঠতে হবে। তো আমি উঠলাম বান্দরের নান লাফাইতে লাফাইতে। উঠতে কয়টা আত্মি আমলহি দাঁড়ে পাইছি, পারলাম। তো এরপর ঝাঁকি ঝুঁকি দিছি, দিয়ে আসতে আবার টুকটুক করতে করতে লামিয়ে গেছি। লামতে লামতে দেই বন্ধু আমার আমলইগুলা টোহাইয়া আবার ঢিফাইয়ে ঢিফাইয়ে রাখছে। তো বন্ধু আমার কষ্টটা একটু বুঝছে। তো আমলই পাড়া শেষ, আমরা এখন পকেটে বসা বাড়ি যামু। তো আপনারা সবাই ভালো থাকেন, আর নিমন্ত্রণ রইল, সবাই আমলই খাইতে আইয়েন মগো বাড়ি।